দুই নাম্বার কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বাবা আসি আপনাদের দুই নাম্বার মডেল তিন নাম্বারে ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম আলাইহিস সালাম আপনাদের মডেল বিশ্ব নবীর প্রথম বউ খাদিজা আপনাদের মডেল বিশ্ব নবীর একমাত্র কুমারী বউ মা আয়েশা আপনাদের মডেল আর বিশ্ব নবীর করে যা টুকরা না ফাতিমা আপনাদের জন্য মডেল সুবহানাল্লাহ বলেন কয়জন জোরে বলেন কয়জন

উপর ভালো করে করে একমাত্র আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ আল্লাহ সুবাহ আল্লাহ সুবহানাল্লাহ হাজার আলাইহিস জীবনী থেকে শিক্ষা হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদাতুনা হাজার কে নিয়ে দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে মক্কার মরুজমিনের মাঝখানে রেখে আসলেন মানুষ নাই প্রাণী নাই খাওয়ার পানি নাই কোনো পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে সাইয়েদাতুনা হাজার দাঁড়িয়ে রইলেন কোনো কথা না বলে বিবি আর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে

সাইয়্যিদুনা হাজার বললেন ইদান লা ইউদাইউনাল্লাহ তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট সুবহানাল্লাহ আপনারে মায়ারাজা আছেন আপনাকে আর আপনার দুই সন্তান কিনে আপনার স্বামী সিলেটার হাকালুকি হাওড়ের মাঝখান দিয়ে রাইখে কি করবেন পিছনে পিছনে দৌড়াবেন গালাগালি শুরু করবেন যদি বলে আল্লাহর ইচ্ছা এ তোমার রেখে গেলাম জীবনে মানতে চাবেন না বলবেন তোরে ওবাদ দিলাম তোর আল্লাহর ওবাদ দিলাম আছে না নাই কিন্তু সাইয়েদাতুনা হাজার কেমন নারী ছিলেন একটা একটু শব্দ করেন শুনতেছেন কেন ইমাজিন কল্পনা করতে পার। দুধু মরু প্রান্তর খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রুদ্রের তাপ মরুভূমির বালুর উপর এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা রেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মরি হয়ে যায় এই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছে এই মহিলাকে দিয়ে মক্কা আবার হয়েছে মক্কায় কোনো মানুষ থাকতো না এখন মক্কায় গেলে জায়গা পাওয়া যায় প্রতিদিন 3 লক্ষ 4 লক্ষ মসজিদে হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন 5 লক্ষ 7 লক্ষ 10 লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না সব হলো সাইয়্যিদাতুনা হাজার এর ইমানের ফসল সুবহানাল্লাহ এই নারী এখানে থাকলে আল্লাহর উপর ভরসা করে ইমানের পরীক্ষা দিতে লাগলে এক দিনের বেবদানে খাবার পানির মশকের পানি শেষ ইসমাঈল আলাইহিস সালাম পায়ের ধাক্কায় জমজমের পানি এলো জুরহুম নামক একটা কুকুর যাচ্ছিল তার এসেonar হাতে মরে গেল সুবহানাল্লাহ তারা এসে বললো আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম শুরু হলো মক্কার আবার হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চললে বলেন ঠিক থেকে আমার মায়েদের বোনদের জন্য শিক্ষা আলম ল বাসি আর মরি সুস্থ থাকি আরো সুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহ তার জন্য যথেষ্ট ঠিকই না তাহলে হাজার থেকে আমার বোনদের জন্য শিক্ষা হচ্ছে তা অৎকুল করবো আমরা কার উপরে ভরসা রাখবো কার উপর সবসময় আচ্ছা আল্লাহ আল্লাহর উপর ভরসা করতে হবে আমার মায়ের আমার মনেরা দুই নম্বরে বলেছি কার কথা আসিয়া আল্লাহ আনহা আলাই হাসলাম ফেরাউনের স্ত্রী এই মহিলা অনেক দামী মহিলা মুসা আলাইসাল্লাম এর পালক মাংলা পড়েন নিজের সন্তান ছিল না সাইদরা মুস আলাইসাল্লামকে মায়ের মত লালন পালন করেছেন গোপনে গোপনে মুসা আলাইসাল্লাম এর উপর ইমান এনেছেন গোপনে গোপনে রাত্রিবেলা তাহাদ করে চোখের পানি ছেড়ে চাইছেন কার কাছে ফেরাউনের গো আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থ মন্ত্রী রেগো দুইজন লোককে কালিমা পরে মুসলমান ফেরাউন কিছু জানে না কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরাইলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন সুবহানাল্লাহ লুকিয়ে লুকিয়ে ইমান আনল ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আছে হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ঈমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রী স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথা নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ঈমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ রে সারো আমি দেব অর্থমন্ত্রীর বউ বলে এত সুজানা বলে কি ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন তোমারি কাছে মিনতি আমার। তোমারই কাছে পথে মিনতিহামহী আমার মরণ যেন হয় পরে নাম আবার পরে না আমি এক কথা আল্লাহর সামনে মাথা করেছে করেছি কারোর সামনে করবো না ফেরাউন অর্ডার দিল এই মহিলা দুধের বাত চালারে টান দিয়া টকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটা রে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে করায়ের ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগা ও মা ফেরাউনের দিকে তাকাশটারে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দে ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিন গুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটা এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রী ওই স্ত্রীকে বাচ্চার পরে ওই তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটা রোস্ট হয়ে যায় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া কি আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের ফেরাউন বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত খুনসুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে সেজদা দিয়ে প্রমাণ করতে আমারে ভালোবাসিস আসি আর একই জীবন দিব কিন্তু ইমান দিব না ফেরাউন বললে তোকেও আমি ছাড়ব না তোকে আমি উলঙ্গ করব হাজার হাজার মানুষের সামনে আসি আর কাপড় টেনে নেওয়া হলো ডাক্তারর মধ্যে শুইয়ে ডাক্তারর মধ্যে হাতে পায়ে বেরেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পায়ের দিকে ওই পাশ দিয়ে বের হলো ডাক্তারের পাশ দিয়ে ঢুকে ও দিয়ে বের ফিনকি দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউনের থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সূরাতুত তাহরিমে আল্লাহ সরাসরি কোট করেছেন রব ইবনি লি আ'ইনদাকা বাইতান ফিল জান্নাত ও আল্লাহ মালিক তোমার কাছে জান্নাতে একটা ঘর বানايا দিও এরকম একটা সংগীত আছে না নাই এই সংগীতটা সরাসরি সূরাতুত তাহরিম আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে বলেন সুবহানাল্লাহ সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজ আমরা তাফসির মাহফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজ আমরা আয়াত হিসেবে পড়ি আল্লাহ আকবার কি মাকবুল হয়েছে মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহরে বললেন আল্লাহ শুধু তোমার ইবাদতের কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে পেরে খোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল আমার জান্নাতারে আসি আর চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়া কেউ গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসিয়া আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহু আকবার এজন্য ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ইমান ছাড়া যাবে না বেইমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুসলিকা দের কাঁচারে নাম করা যাবে ও মা এরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজনের আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আশিয়ার জীবনে শিক্ষাটা আছে কথা কথা বুঝে যায় বুঝে যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজারার জীবনী থেকে শিক্ষা ছিল তাও খুল করতে হবে একজনের ওপর তিনি কে জীবনী থেকে আমরা কৃষি গেলাম ইমান রক্ষা করতে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে তিন নাম্বারে মারিয়া আলাইহাসসালাম আজীব একটা মহিলা স্বামী ছাড়া তার পেটের ভেতরে সন্তান দিয়েছে কে আবার ওনার নামে কোরআনে একটা সূরা দিয়েছে কে কি নাম সূরাতু মারিয়াম কাফ হা ইয়া আইন সাদ যিকু রাহমাতি রাব্বিকা আবদাহু সাকারিয়া আল্লাহ আকবার কি সুন্দর সূরা কি তুমি কি চমৎকার ঘটনার বর্ণনা উনার নামে ওসুরা উনার ফ্যামিলির নামে ওসুরা উনার আব্বার নাম ইমরান মায়ের নাম হান্না বিন তেফাফুজ উনাদের ফ্যামিলিটা আল্লাহর কাছে এত প্রিয় আল্লাহর একটা সুরা দিলেন ইমরানের পরিবারের সুরা কোন সুবহান আল্লাহ কোরআনের তিন নাম্বার সুরা সূরাতু আলে ইমরান কি নাম আবার কোরআনে আল্লাহ ওনাকে বলেছেন সিদ্দিকা মানে সত্যবাদী নারী আবার আল্লাহ বলেছেন ওয়ালাইসা যাকারু কাল উমসা এটা এমন মেয়ে কোন পুরুষ এই মেয়ের মত হতে পারে ওনার মা হান্না বললেন আমার পেটে ছেলে আমি জানি না যখন মারিয়াম পেটে আল্লাহ ছেলে হোক মেয়ে হোক বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে তুমি কবুল করে নাও আমার পেটে যা আছে তোমার জন্য মানত করে দিলাম কিন্তু ভূমিষ্ঠ করার পরে দেখে মাইয়া ভূমিষ্ঠ করার পরে দেখে কি মে বাপ ছেলে ছেলে হইলে কালেন হবে এখন মে আল্লাহ বলে চিন্তা করোনা সাধারণ মেয়ে না ওয়ালাইসা যাকারুল উনসা এটা এমন মেয়ে কোনো ছেলেরাও এই মের মত হতে পারে এই মেকে দেয়া বাইতুল মকদস ওয়ান অফ দা মেজর থ্রি মস্কস ইন ইসলাম ইসলামের सर्वश्रेष्ठ তিনটা মসজিদের একটা এই বাইতুল মকদসের খাদেমা ছিল আমি মসজিদ ক্লিন করত ইবাদত করত হয়ে থাকে পাগল পাড়া হয়ে থাকতো চক্ষু বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করত মর্যাদা আল্লাহ তো বাড়িয়ে দিলেন আনসিজনাল যত জান্নাতি ফল সব সামনে এসে হাজির হয়ে যেত ওনার খালু জাকারিয়া এসে বলতেন আন্না লাকে হাদা ও মারিয়াম এই ফল তো এই সিজনে ফিলিস্তিনে নাই পাইলা কই তিনি বলতেন হুয়া মিন ইনদিল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে ফলের ব্যবস্থা করেছে কোরআন সাক্ষী আন্না লাকে হাদা

ওনার পুরো জীবনে কোন মুহূর্ত আল্লাহর জিকির থেকে খালি যায় নাই সবসময় মশগুল সব সবসময় কি তার মানে মারিয়ামের জীবনী থেকে আমাদের শিক্ষা আবার মায়েরাতে মশগুল থাকতে হবে